Hello guys, welcome back to my channel. তো বিয়ে যেহেতু করেছি, তো বিয়ে করলে তো বাজার হাট করতেই হয়। তো প্রথম না, অনেকবারই বাজারে গেছি, তো বিয়ের আগে যাইনি, বিয়ের পরে অনেকবার বাজারে গেছি। তো ভাবলাম আজকে শেয়ার করি, কিন্তু বাজার করতে ভুলে, করার সময় ভিডিও করতে ভুলে গেছি। তো বাড়ি যাওয়ার পথে তোমাদেরকে ভাবলাম একটুখানি শেয়ার করি। তো আমাদের বাড়ি থেকে ব্যান্ডেল বাজার অনেকটা দূরে, সাইকেল নিয়েই আসি, কারণ হচ্ছে ওইখানটায় অনেকটা সস্তা বাজার, কিন্তু 5 কিলো করে সব কিছু নিতে হয়। তো নিয়েছি অনেক কিছুই, তোমাদের সাথে একটু শেয়ার করছি, ব্যাক ক্যামেরায় দেখতে থাকো। তো গাইস এখানে আছে টমেটো, তো 10 টাকা কিলো টমেটো। আর এখানে আছে পেঁয়াজ, 15 টাকা কিলো পেঁয়াজ আছে বড় বড়। আলু আছে ওইখানে 12 টাকা কিলো। তো 5 কিলো করে সব কিছু নিতে হবে কিন্তু। আর এখানে বেগুন আছে দেখো 15 টাকা কিলো। লাল শাক সব কটা দিয়ে দিয়েছে 20 টাকায়। আর হচ্ছে এইদিকে আছে হচ্ছে শীষ পালং। তো গাইস তোমাদের সাথে তো আজকে শেয়ার করা হলো না, মানে বাজারে একদম বাজার করা শুরু থেকে। তো নিশ্চয়ই কমেন্ট করো, তাহলে যে কোনো একদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন বাজার করে বাড়িতে যাব, বাড়ি থেকে তারপরে আমার বউয়ের কাছে যেই দুটো বোন মানে শিখতে আসে, তো তাদের বাড়িতে অনেক কুল হয়েছে, তো সেই বাড়িতে যাব কুল পাড়তে। তো ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তো অবশ্যই দেখতে থাকো।
হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন জয়ন্ত দাদা কুল গাছে উঠেছে কুল পাড়তে, আর নিচেই আছে পুকুর।
পড়ে গেলে কি হবে রে? হ্যাঁ,
পড়ে গেলে, আমি একবার পড়ে গেছিলাম, তাও বেঁচে গেছি, সাঁতারও জানি না আমি।
এইখানে অনেক জল আছে
হ্যাঁ, মানে হাঁটুর ওপরে হবে, কোমর টাকা। জয়ন্ত দা, তোমার ভয় লাগছে না প্রথম গাছে উঠছে? আমার তো ওই জায়গাটা যেতেই ভয় লাগে।
কোথায়? এখানে
হ্যাঁ, এই যে জায়গাটায়।
না, আমি আগে ছোটবেলায় উঠতাম অনেক গাছে,
খেপু সব থেকে সরু ডালে উঠেছে দেখ।
আর খেপু সব থেকে সরু ডালে উঠেছে ওই যে,
কত ঘুড়ি ঘুড়ি উঠতাম জানি।
তাই
হ্যাঁ, অনেক ছোটবেলায় বাদরামি করেছি। তো গাইস কুলগুলো দেখো হেভি সাইজের। তো সরস্বতী পূজার আগেই খেয়ে নিলাম।
এই যে কুলও খেয়ে নিল।
হাই গাইস, দেখুন। ও
এ ভালো খেতে রে।
আরে
তাই
হুম,
গাইস জয়ন্ত এখন কুল খাচ্ছে।
আর আমরা উপরে পাঁচ
হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে নিচের পুকুরটা কতটা বড়, অনেকটা বড় পুকুর।
দাঁড়া, আমি জালটা একটু
আর এই যে গাছটা, নিচের দিকে অনেকগুলো কুল ধরেছে। এই যে
প্যাকেট পড়ে যাবে না তো, এটা পারছি কিন্তু।
এটা হচ্ছে আমাদের বাড়িতে এসেছে জয়ন্ত দা কুল খাবে বলে। আমি কালকে বলেছিলাম যে জয়ন্ত দা আমাদের কাছে কুল অনেক ভালো খেতে হয়, এসে খাবে।
কুলের চাটনি করবে, কুলের আচার করবে, বুঝলি?
হ্যাঁ, কুলের আচার খুব ভালোবাসি খেতে।
তোরা গিয়ে খাবি। পারিস বাসিস তো?
হ্যাঁ,
ব্যাস, ফালতু নষ্ট হওয়ার থেকে বল।
আমাকে একটু ভালো
কত কুল এই জলটাই পড়ে যায়, কত কুল। ও জয়ন্ত দা কুল কোথায় যাচ্ছে? পারো তাড়াতাড়ি।
তুই প্যাকেট দে, প্যাকেট দে, প্যাকেট দে।
ওকে,
ও কি করছে? জাল।
জাল বানাচ্ছি।
এখন জাল বানাচ্ছে।
ঠিক আছে গাইস, এই যে এত কুল পেরেছি।
প্রচুর কুল, প্রচুর কুল, তাই তো? আমি আর খেপু মিলে, তাই তো? প্রচুর কুল। আর গাছটাতে এখনো অনেক কুল আছে, দেখো কিছুই পারিনি বল আমরা, এখনো প্রচুর কুল আছে, তাই না?
হ্যাঁ,
তো আজকে নিলাম, আর এবারে পাকলে নেবো,
পাকলে এক গাদা নেবে।
পাকলা পাকলে। সো গাইজ, কুল তো পেরে এসেছি দুপুরবেলা, তারপরে ঘুমিয়ে গেছিলাম। এখন বাজে 7টা, এই উঠলাম, উঠে চা ফা খেলাম। তো আমাদের বাড়িতে আসছে কয়েকজন, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। হচ্ছে ওই পুচকু বাচ্চাটা আছে, তো তার হচ্ছে বার্থডে এক বছরে, তো তারা নিমন্ত্রণ করতে আসবে। তো পুচকুটাকে দেখাবো তোমাদের সাথে, তো দেখতে থাকো।
ঘুম পেয়েছে ঘুম, ঘুম পেয়েছে ঘুম।
ইয়ে বাবা, কাজে রে ছেলেটা, কাজে তো দেখছি।
একটা ছোট বাবা হয়, ছোট বাবা হয়।
ইয়ে বাবা,
গাইস কেঁদে কেঁদে একদম কেমন কাঁদছে দেখি দাও, চোখে জল নেই, চোখে জল নেওয়ার কাজ। বাবা ওই বাবা,
ওই যে দাদু ফোন করেছে, দাদু দাদু দাদু।
চ চ চ চ, মাম্মি, বাবা বাবা, দাদা বাবা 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 বাবা।
ও টাকা ছবি তুলছি, টাকা। হ্যালো করো, hello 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 hello, দেখি, হ্যালো হ্যালো করো, হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যালো।
Hello hello guys, hello guys.